ED অফিসার সেজে 1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ। পূর্ব বর্ধমানের রায়না থানার খেমতা গ্রামের শেখ জিন্নার বাড়িতে হানা কেন্দ্রীয় অর্থমন্ত্রকের একটি দল। বুধবার সকালে 4টি গাড়ি করে হাজির হন আধিকারিকরা। অভিযোগ, শেখ জিন্না নিজেকে সিজিও কমপ্লেক্সের ED অফিসারের পরিচয় দেয়। ED অফিসারের পরিচয় দিয়ে এক বালি ব্যবসায়ীর কাছে 1.5 কোটি টাকা আদায় করে। টাকা না দিতে চাইলে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়ার হুমকিও দেওয়া হয়। এই অভিযোগ সামনে আসতেই দিল্লি থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের একটি বিশেষ তদন্তকারী দল হাজির হয় শেখ জিন্নার বাড়িতে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, ED অফিসার সেজে 1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ, ঠিক কি তথ্য পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে পূর্ব বর্ধমানের রায়না থানার খেমতা গ্রামের বাসিন্দা শেখ জিন্নার আলী, সে এক বালি ব্যবসায়ীর কাছ থেকে ইডির পরিচয়, অর্থাৎ ED আধিকারিক দিয়ে তার কাছ থেকে 1.5 কোটি টাকা নিয়েছিল এবং তাকে বারবার ভয় দেখিয়ে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার জন্য তাকে বাধ্য করেছিল। এবং এরপরেও যেটা জানা যাচ্ছে যে আরো বেশি টাকার পরিমাণ চাওয়া হয় এবং তারপরই সে ইডির দ্বারস্থ হয় এবং তারপরই দিল্লির একটি বিশেষ টিম আজ সকালে রায়না থানার খেমতা জিন্নার আলীর বাড়িতে তারা সাত সকালে আসে চারটি গাড়ি করে এবং তার বাড়িতে বিশেষ টিম তল্লাশি শুরু করেছে। এখনো পর্যন্ত তল্লাশি চলছে। জানা যাচ্ছে যে একাধিক কাগজপত্র তারা খতিয়ে দেখছে, এর সাথে আর কে বা কারা জড়িত রয়েছে সেটাও যেমন খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু এই জিন্নার আলী নিজেকে একাধিক পদাধিকারী এবং বিভিন্ন রকম যে হাই প্রোফাইল ব্যক্তির সঙ্গে তার ওঠা বসার পাশাপাশি ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান বলে নিজেকে দাবি করে এবং এইভাবেই সে বিভিন্ন জনের সঙ্গে প্রতারণা করে, এমনটাই অভিযোগ সামনে আসছে।
হুম হুম বেশ, ধন্যবাদ মোহাম্মদ।
সুপর্ণা।